আমরা রাকিব হ্যাচারি থেকে লাইভে আসছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের রানিং ডিমের হাঁসগুলো। প্রিয় দর্শক, এখানে মূলত ছয়শো পিস রানিং ডিমের হাঁস আছে। কে কোথায় থেকে এই লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হাঁস পালনের যে কোনো মতামত জানতে, যে কোনো পরামর্শ নিতে অবশ্যই রাকিব হ্যাচারির সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা মূলত এ গ্রেড মানের ভালো বাচ্চা পাচ্ছেন না বা হাঁস পালন কিভাবে করতে হয়, প্রথম দিন থেকে হাঁসকে কি কি খাবার দিতে হয়, বাচ্চা হাঁসকে কি কি ওষুধ দিতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, কতটুক জায়গার ভিতরে রাখতে হয়, কি পরিবেশে রাখতে হয়, কি রকম ট্রিটমেন্ট করতে হয়, সকল বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ পাবেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আপনারা রাকিব হ্যাচারির সঙ্গে থাকবেন। রাকিব হ্যাচারি একটি বিশ্বস্ত হ্যাচারি। আমাদের হ্যাচারি থেকে এ পর্যন্ত এমন কেউ বলতে পারবে না দুই নম্বরই হয়। প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মান্নাননগর বাজার। আমাদের নিজস্ব হ্যাচারি, নিজেরাই হাঁসের বাচ্চা ফুটাই এবং প্রতিদিন আমাদের হ্যাচারি থেকে পাঁচ থেকে দশ হাজার হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। আপনি যে কোনো টাইমে, আপনি প্রতিদিন যে যে কোনো সময় আমাদের কাছে ফোন করে হাঁসের বাচ্চা অর্ডার করতে পারেন। অর্ডার করার একদিন পরে আপনারা হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো ডিমের হাঁস। দেখতে পাচ্ছেন সন্ধ্যা লেগে গেছে প্রায়। এখন এগুলো আমাদের চলনবিল এলাকা, এখানে পানি আছে, ওখানে ছেড়ে দেওয়া থাকে হাঁস, সেখান থেকে মানে একাই আবার হাঁস চলে আসে। এবং এই যে এখন খাবার ডিশে ডিশে খাবার দেওয়া হয়, এভাবে তারা খায়। তো সন্ধ্যা লেগে যাচ্ছে, এজন্য সবাই এসে যার যার স্থানে এসে বসে পড়ছে। প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এবং হাঁস পালনের যে কোনো পরামর্শ জানতে চাচ্ছেন, হাঁসের বাচ্চা কিভাবে ক্রয় করবেন, হাঁসের বাচ্চা কিভাবে পালন করবেন, কি কি খাবার দিবেন, কতটি বাচ্চা কতটুক জায়গায় রাখতে হয়, প্রথম দিনে হাঁসের বাচ্চার খাবার কি, ঔষধ কি এবং কিভাবে হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, সকল বিষয়ে পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে।
কে কোথায় থেকে এই লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যে কোনো মতামত জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যারা হাঁস পালন সম্পর্কে পরামর্শ জানতে চাচ্ছেন তারা অবশ্যই রাকিব হ্যাচারির সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আমাদের যদি আসতে পারেন আসতে পারবেন, এসে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা বুকিং করলে একদিন পরে আপনারা হাসের বাচ্চা পেয়ে যাবেন। যেহেতু আমাদের নিজস্ব হ্যাচারি এবং আমাদের প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার সর্বনিম্ন হাসের বাচ্চা উৎপাদন করা হয়, আপনি তাই যে কোনো সময় আমাদের কাছ থেকে হাসের বাচ্চা অর্ডার করতে পারেন। এগুলো সবগুলো রানিং ডিমের হাঁস। কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, যারা আমাদের লাইভটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হাঁস পালনের সকল ভিডিও আমাদের চ্যানেলে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলে সকল ধরনের হাঁস পালনের শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।